ভিডিও আপলোড করেছিলাম, তোমরা দেখেছো অবশ্যই। তো আজকে চলে এসেছি সেই ভুট্টার জমিতে। দেখতে পাচ্ছ আমাদের ভুট্টাগুলো অনেক বড় হয়ে গেছে আগের তুলনায়। আগে কিন্তু সেরকম দেখা যেত না ক্যামেরায়, তো এখন কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। তোমাদের পিছন ক্যামেরায় দেখাচ্ছি একটুখানি, এই দেখো বড় হয়ে গেছে কিন্তু। তো কেমন আছো সবাই কমেন্ট করে একটু জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখতে পাচ্ছ অনেক দূর কিন্তু দেখা যাচ্ছে আমাদের ভুট্টার জমি অনেক বড়, অনেক বড় বড় হয়ে গেছে এখন, ভালো লাগছে দেখে। জমিতে এসেছি অনেক দিন পর। দেখো ভুট্টা গাছ, আর কিছুদিন পর জমিতে সার দিয়ে আবার জল দিতে হবে, কারণ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এখন সারের কিছুটা প্রয়োজন আছে মোটা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে আমাদের জমি। কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো সবাই, কমেন্ট করে জানাও। আর এই গাছটা এটা কি হয়েছে গো, জমির মধ্যে এসে অনেকজন এসে ভুট্টা গাছ ভেঙে দিয়ে চলে যায়, তো এরকমটা করো না। তো এই দেখো পিছন অনেক বড় একটা। আজকে সম্পূর্ণ জমি ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগলো। আর এর আগে যখন ভিডিও করতাম জমিতে এসে, তো ভুট্টা গাছ সেরকম দেখা যেত না, এবার কিন্তু ভুট্টা গাছ দেখা যায়, ভালো লাগে। আর কিছুদিন পরে কিন্তু আর একটু বড় হবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে, ছবিগুলো কিন্তু দারুণ আসবে। আর এখন অনেকটাই ছোট, তবু কিন্তু আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে, ভালো লাগছে দেখে। সবুজ চারিদিকেই একদম সবুজ সবুজ।
আর আমি জমিতে আছি, তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটুখানি কমেন্ট করো। এই দেখো ভুট্টা গাছ, এই গাছটা অনেক বড় হবে, তারপরে এতে ফুল আসবে, ফুল আসার পর তারপর ভুট্টা আসবে, ভুট্টা ধরবে। এখনো অনেক দেরি এই ভুট্টা গাছ থেকে ভুট্টা ইয়ে করা, সংগ্রহ করা, এখনো অনেক দেরি, অনেক অনেক দিন ওয়েট করতে হবে। কারণ একটা ভুট্টা চাষ তোমার ধরে নাও ছয় মাসের মতো লেগে যায়। এই গাছগুলো এখনো বড় হতে মোটামুটি তোমার তিন থেকে চার মাস লেগে যাবে। এখনও যতটা বড় হয়েছে এখনও তিন থেকে চার মাস লেগে যাবে। তাহলে ভাবতে পারছো এখনও কত কাজ বাকি আছে। সবে তো আমরা দুইবার জল দিয়েছি, তো এরকম আরও কতবার জল দিতে হবে জানি না। এর আগের দিন তো আমি জমিতে এসে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, আর তোমরা তো কমেন্ট করে বলছিলে যে কিছুই তো দেখা যায় না, ফাঁকা জায়গায় তুমি গিয়ে কি করছো। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু তখন যখন ভুট্টাটা ছোট ছিল তখন কিন্তু আমি তোমার ওই পাঁচটা থেকে পাঁচটার মধ্যে আর কি মাঠে এসে পৌঁছাতে হতো, কারণ ওই জমিতে কি না তোমার ওই শালিক এসে ভুট্টা গাছগুলো তুলে ফেলতো, এই কারণে। তো কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। আর দেশের যা খবর কি বল, লাইভে না বলাই ভালো, কারণ খারাপ পরিস্থিতি, এগুলো নিয়ে আলোচনা করলে হয়তো পলিটিক্সের মধ্যে আমাকে ধরে নেবে। তো আমি যেহেতু তোমার রাজনীতির মধ্যে থাকি না, রাজনীতি করি না, তো এগুলো নিয়ে আলোচনা না করাই ভালো। তবে মুর্শিদাবাদ শুনছি কিছু একটা হতে চলেছে। আজকে হঠাৎ করে আবার জমিতে আসলাম, কারণ অনেক দিন ধরে জমিতে আসা হয় না, তো এই কারণে একটু ঘুরতে আসলাম জমিতে। আর এখন সময় হচ্ছে একটা আটচল্লিশ। এই দেখো আমাদের পাশেরও কিন্তু লোকের ভুট্টা আছে, সেগুলো কিন্তু ততটা বড় হয়নি। আর আমাদের জমির ভুট্টাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ওইদিকে দেখো রাস্তা আছে, রাস্তা পর্যন্ত মানে পরপর দুটো জমি, এই একটা জমি ওই একটা জমি, এই দুটোই হচ্ছে আমাদের জমি। ততটাও কিন্তু বড়লোক নই আমরা, দুটোই জমি। এখানে কতটুকু হবে, এক বিঘা দেড় বিঘার মতো হবে। আর যাই হোক, আমাদের ভুট্টা জমিতে এবার খুব ভালো ভুট্টা জ্বালিয়েছে, কারণ পরিশ্রম করেছি প্রচুর, রাত্রে এসে জমিতে থাকতে হয়েছে, তো এই কারণে কিন্তু এবার ভুট্টা তোমার ইয়ে হয়েছে, ভালো হয়েছে। সবগুলো গাছ কিন্তু সুন্দরভাবে জ্বালিয়েছে, নষ্ট হয়নি ভুট্টার গাছগুলো, আর কেউ ইয়েও করতে পারেনি, ক্ষতিও করতে পারেনি। এবার ভালোভাবে চেক করে এখনও ভালোভাবে দেখাশোনা করে রাখছি। তবে আর কিছুদিন পর আমি ভাবছি আর কিছুদিন পর তোমার ইয়ে করব, জমিতে জল দিব। এই দেখো কিন্তু আমার জমিতে এখনও কিন্তু ইয়ে আছে তোমার, এখনও কিন্তু ভিতরে কিন্তু একটু ভিজা ভিজা আছে, কারণ জমিতে কিন্তু এখনও জল না দিলেও চলবে। আজকে জমিতে এসে আমি ভীষণ খুশি হয়েছি যে আমাদের গাছগুলো, ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এই কারণে দেখে খুব ভালো লাগছে। মানে কি বলবো, এই এই বিষয়গুলো আমি বলছি কেন, মানে একটা চাষি যখন নিজের জমিতে ভালোভাবে যখন নিজের জমিতে ভালোভাবে ফসল ফুটিয়ে মানে ইয়ে করতে পারে কিনা, তখন খুব খুশি হয়, বুঝতে পারবে না এটা। তোমরা যদি নিজের হাতে যখন তৈরি করবা তখনই বুঝতে পারবা, সত্যি ভীষণ খুশি হয় তখন। তো কে দেখছো একটুখানি কমেন্ট করো। এগুলো হচ্ছে আমাদের ভুট্টার জমি, অনেকবার বলছি, সবাই কমেন্টে আবার বলবে যে বারবার শুধু একই কথা বলছো দাদা, ভুট্টার জমি ভুট্টার জমি। এই দেখো, আর হাওয়া ছেড়েছে তো ওর জন্য আরো ভালো লাগছে জমিতে, হালকা হাওয়া আছে, রোদ্দুর আছে, তার মধ্যে আবার ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সবুজ চারিদিকে, দারুণ লাগছে। ওইদিকে গিয়ে একটুখানি দেখাই তোমাদের। এই দেখো এক জায়গায় অনেকগুলো গাছ জ্বালিয়েছে, এই একটা, এই একটা, তিনটা গাছ জ্বালিয়েছে এক জায়গায়। তবে ভিডিওটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটুখানি কমেন্ট করে জানিও সবাই।
অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্যে। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে নেক্সট একটি লাইভে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। বাই।